সাহিত্যের চশমায় আজকের নিবেদন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প কাব্য শুরু হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার যোৎনা হয়েছে চিকমিক করছে চারদিক সে ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল এরকম জোচনাই মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পরীর এখন আর কিছুই করার নেই সে একাকি ওঠানে দাঁড়িয়ে রইল কি করছো ভাবি পরী ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনুই এসে দাঁড়িয়েছে সে হালকা গলায় বলল ঘুমুবে না ভাবি ঘুমবো দাঁড়া একটু কি চমৎকার জোৎসনা দেখলি হুম আয় রুনু তোকে একটা জিনিস দেখাই কি জিনিস ওই দেখ জাম গাছটার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ওমা তাই তো রুনু তরল গলায় হেসে উঠল পরি বললো তলায় একটু বসবি নাকি রে রুনু চল বসি গিয়ে তোমার মেয়ে জেগে ওঠে যদি বেশিক্ষণ বসবো না আয় কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে আর দুপাশে দুটি প্রকাণ্ড সিরিজ গাছ জায়গাটা বড় নিরিবিলি রুনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবি ভয় ভয় লাগে দূর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনেই কোর বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরি কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল হাসছ কেন ভাবি এমনি রাস্তায় একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জোৎস্নাটা রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটাই সিরিজ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কি একটি যেন নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিস ফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই না আমি দেখছি ভয় কিসের এত সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো সিরিজ গাছের নিচে ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচে উঠল বড় ভাইজান এসেছে বড় ভাইজান এসেছে পর মুহূর্তেই সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনিস সুটকেস কুয়োতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়ালো পড়ি কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না তার কেন জানি চোখে জল এসে পড়ল টুকুন ভালো আছে পড়ি হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পড়ি তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদম মসি করল আনিস অপ্রস্তুত হয়ে হাসলো। কি যে করো তুমি পড়ি লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও সুটকেস থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগলো বাড়ির উঠোনে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসই এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা জল চৌকি এনে দে না কেউ বসুক সবগুলি হয়েছে গাধা রুনু হা করে কি দেখছিস পাখা এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসো নাই কেন দাদা খবর দিলে স্টেশনে থাকতাম আনিস কিছু বললো না জুতোর ফিতা খুলতে লাগল আনিসের মার কান্না তখনও থামেনি এবার আজিস ধমক দিল আহ মা তোমার ঘেন থামাও সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা এত খারাপ হলো কি করে রে আনিস পেটের ওই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠের হার বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা মেসে খাওয়ার ধারাই ওই পরি একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছা করছিল না পরীর শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পরী অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুনু এলো তার পিছু পিছু রুনু হেসে বলল আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানের কাছে থাকো ভাবি পরি লজ্জা পেয়ে হাসল তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কি কথা রুনু ইতস্তত করতে লাগলো পরি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি দোহাই তোমার পরি আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রুনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারি করে করুক আমার একটুও ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো রুনু খুশি হয়ে বললো তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই নাকি হুম ভাইজান হঠাৎ আসাই তোমার খুব খুশি লাগছে তাই না পরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট একটি নিঃশ্বাস ফেললো থেমে থেমে বলল ভাইজানের চাকরিটা বড় বাজে বৎসরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না পরী কিছু বললো না চায়ের কাপে চিনি ঢালতে লাগল রুনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে তার শরীরের কি হাল হয়েছে দেখেছ পরী মৃদুস্বরে বলল। দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা হয়ে গেছে নিয়ে যা রে রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিচ্ছে বংশ টংশ খুবই ভালো ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চিনে আনিসের মা বলছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রংটা একটু মাজা পুরুষ মানুষের ফর্সা রং কি আর ভালো ভালো না আনিস বলল রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসলো লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকাল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে আসেনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল সিংহ। অনেকদিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না উহু কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিশ্বাস ফেলল সবাই চুপ করে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না আনিস হেসে উঠলো গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড় কর্তা যদি কোনো মতে টের পাই আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নট হয়ে যাবে গোসল করব মা গা কুটকুট করছে কু ওই করবি পানি তুলে দেবে উহু পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাইজান বড় বড় মৃগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পারে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পারে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই কথা বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল রুনু ঘাটের উপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পড়ি আসেনি দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একা একই খাওয়া দাওয়া শেষ হতে অনেক রাত হলো আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগল উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডুলি পাকিয়ে ঝুনু ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারুর উঠতে ইচ্ছে করছে না পরির কাজ শেষ হয়নি সে বাসন কোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে একসময় রুনু বলল ভাই এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যা রে তুই ঘুমোতে যা রুনু তুই বোমাকে পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভিতর হারিকেন জ্বলছিল আনিস সলতা বাড়িয়ে দিল টুকুন কুন্ডুলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেলো তার কপালে পরীর দিকে তাকিয়ে বলল জ্বর টুকুনের কেটুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এক্ষুনি সেরে যাবে আনিস পরির দিকে তাকিয়ে একটু হাসল পরীর লজ্জা করতে লাগল পরী বলল হাসছ কেন এমনি পড়ি তোমার জন্য শাড়ি এনেছি একটা দেখো তো পছন্দ হয় কি না পড়ি খুশি খুশি গলায় বলল অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানাই রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন বেচারির একটাও ভালো শাড়ি নেই পয়সাই কুলোলে আনতাম আরেকবার আসার সময় আনবো পরী ইতস্তত করে বলল আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এইটি রুনুর জন্যে থাক আরেকবার নিয়ে এসো আমার জন্যে আনিস খানিক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্যে পড়ো না দেখি শাড়ির ভাজ ভেঙে যাবে যে রুনু মনে করবে আমার জন্যে এনেছিলে পরে তাকে দিয়েছো আচ্ছা তাহলে থাক লজ্জিত স্বরে বলল বিয়ের শাড়িটা পরবো যদি বলো তাহলে পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগলো আনিস বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পরি ডাকে আচ্ছা টুকুনের একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জড়ি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম পরীর মেয়ে জড়ি হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাব কি হয় অন্যদিকে না তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো পরি হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে সত্যিকারের পরীর মতো লাগছে ইস শুধু ঠাট্টা রান্নাঘর থেকে দুপধুপ শব্দ উঠছে আনিস বলল এত রাতে ধান কুটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্যে পিঠা তৈরি হবে নিশ্চয়ই রুনুর কাণ্ড আনিস পরির হাত ধরে তাকে কাছে টানল পরির চোখে আবার পানি এসে পড়ল গারস্বরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন সোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল, আমার কোলে একটু দাও তো পড়ি আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি কি কাণ্ড ও টুকুন ও জড়ি একটু হাসো তো মা ও সোনামণি দেখি তোমার দাঁতটা টুকুন তারস্বরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পরী দুজনেই হাসতে লাগলো আমার জড়ি সোনা কথা শিখছে নাকি বড়ি হুম মা বলতে পারে আর পাখি দেখলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জড়ি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পড়ি আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বৃষ্টি আনিস আবার হেসে উঠল তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগলো আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস ও আনিস জি আব্বা এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায় পরী কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে জোৎসনা ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হলো ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ বলে ফেলল ভাবি আজ বিয়ের শাড়ি পরেছে কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জোৎস্না লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই মিস না হয় এতক্ষণ শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প কাব্য। আমি আব্দুল হালিম সাহিত্যের চশমা থেকে বিদায় নিচ্ছি আবার দেখা হবে নতুন কোনো গল্পে